চকলেট, আমি শুনলাম তুই নাকি সবকিছু পারস। আচ্ছা তাহলে তুই বল দিহি, দেবলীলা কোন সমাস? স্যার এটা তো অত্যন্ত সহজ একটা প্রশ্ন, দেব দেব করে দিল না, এটা হইল বিশ্বাসঘাতক সমাস। আচ্ছা একটা গাদা কোথাকার, কিছুই পারে না, খালি পক পক করে। আচ্ছা কত দিয়ে পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী কোনটি? স্যার এটাও বোকা গরু, নিজে ঘাস পানি খায় আর মানুষের খালি দুধ দিয়ে বেড়ায়, তার চেয়ে বোকা প্রাণী কি আর কেউ আছে? তুই কিন্তু আমার মাথা গরম করে লাইতেছিস রে, তোরে কিন্তু মারমু আমি এখানে, তোর লাশ পড়বকে কবরস্থানে। আচ্ছা এখন কত দিয়ে জঙ্গলে যে বালক তারা শরীরে এত লম্বা লম্বা চুলকা? স্যার এটা তো অত্যন্ত সহজ কথা, জঙ্গলে বালকের চুল কাটার মতো নাফিত নাই, তাই তার চুল লম্বা লম্বা। চকলেট, তুই কিন্তু সত্যি সত্যি মার খেয়ে বেরিয়ে আজকে, তুই কিন্তু আমার মাথা গরম করে লাইতেছস। আচ্ছা ঠিক আছে, এবার কত দিয়ে সাইক্লোন কারে কয়? স্যার লোনের টাকা দিয়ে সাইকেল কিনলে সেটারে বলা হয় সাইক্লোন। শালা গর্দভ কোথাকার। আচ্ছা কদি রাস্তায় একটা মানুষ আর একটা হাতি কার রয়েছে, মানে হাতি মানুষটারে কি জিগাইবো? হাতি জিগাইবো এত ছোট নাকের ছিদ্র দিয়ে আপনি নিঃশ্বাস নেন কি করে? তুই কি আসলে মানুষ নাকি? প্রশ্ন করে একটা উত্তর দে আর একটা উল্টা পাল্টা। আচ্ছা কদি কোন পাখি উঠতে পারে না? স্যার আপনি এটা প্রশ্ন করলেন না আমারে হাসালেন, এটা তো অত্যন্ত সহজ, মরা পাখি উঠতে পারে না, পাখি মরে গেলে কি আর উঠতে পারবে? এ চকলেট, তুই কি লেখাপড়া করস বাড়িতে না খালি ঘুরস? সামনে তোর পরীক্ষা, তুই যে হারে উত্তর দেওয়া শুরু করছ তুই তো মনে হয় পরীক্ষা ফেল করবি এবার। মরুভূমির দুইটা প্রাণীর নাম বল। উট আর উটের বাচ্চা। তোরে দেখ কিছু হইব না রে, তোর ভবিষ্যৎ অন্ধকার। আচ্ছা এখন কত দিহি পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী কোনটা? স্যার আমার মতো সবচেয়ে সুখী প্রাণী হইল হাতি, কারণ সে সারাক্ষণে দাঁত বাহির করে আটে। আচ্ছা কত দিয়ে বাংলাদেশের সবচেয়ে কোন জায়গায় বেশি বৃষ্টি হয়? স্যার এটার উত্তর তো একবার সহজ, মাটিতে বেশি বৃষ্টি হয়। আমার তো মন রাখছে তোরা মারতে মারতে আকাশে উড়ে এলাই। আচ্ছা কত দিহি সাগরের মাঝখানে একটা কলা গাছ আছে, কলা হয়ে রয়েছে, তুই কোনো কিছু ব্যবহার না করে এমনকি তোর শরীরে পানি না ভরায় তুই কি করে আনবি কলা? স্যার সুন্দর একটা পকপকা পাখি হমু, উড়ে যায় বইমু, মুখে কামড় দিয়ে ছিঁড়ে কলা নিয়ে এসে পড়মু। এই হাত পাওয়ালা মানুষরা আবার পাখি বানাবো তোর কোন বাপে? স্যার তাহলে সাগরের মাঝখানে কলা গাছ লাগাবো আপনার কোন বাপে? তোরে প্রশ্ন করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি রে, তুই এক কাজ কর, বাতাস, পানি, সাগর এই তিনটের উপরে একটা রচনা লেখ। স্যার আপনি তো দিয়ে আমার আবার বিপদে ফলাই দিছেন, আপনি তো আসলে একটা বেজাইল্লা লোক। বক্কর চক্কর বাদ দেন, কালকে যে ফরা দিছিলাম সেগুলো কি ফরসত নাকি এটা আগে? না স্যার ফরি নাই তো। কে ফরস নাই কে? স্যার কালকে তো রাইতে বিদ্যুৎ ছিল না, তাই পড়তারি নেই। বিদ্যুৎ তো আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার আসে, তখন ফরস নাই কে? স্যার আবার পড়তে বসলাম, তখন আবার চলে গেছে, তার একটু পরে আবার আইছিল, পরে আর পড়তেই বই নাই, কারণ এলাকার মানুষ যদি জানে যে আমি পড়তে বলে কারেন্ট চলে যায়, পড়তে সবাই আমারই মারবো, তাই মানুষের কথা ভাববে আমি আর পড়তেই বসি নাই। বুঝছি রে, তোর লগে কথা কয়ে আমি আর পারতাম না, আমি পাগল হয়ে যাবো, তুই আমার মাথাটা পাগলে বানাই দিছিস একেবারে। আচ্ছা কত দিয়ে তাড়াতাড়ি প্রশ্নের উত্তর তুই কি করে দেস, কারতে শিখছস? স্যার এটা তো আমি আপনার কাছ থেকে শিখলাম, আপনি তো একদিন বলছিলেন যে প্রশ্ন করুক উত্তর কিন্তু লগে লগে দেওয়া লাগবে।